নমস্কার, We Learn Investing আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত। আজ দোসরা জুলাই দু বুধবার। আজ আমরা মানে কিছু জরুরি বিষয় নিয়ে কথা বলবো। একদিকে যেমন বিশ্ববাজারের কিছু খবর, তেমনি অন্যদিকে ভারতের অর্থনীতি আর কর্পোরেট জগতের কিছু ডেভেলপমেন্টস।
একদম। আমাদের লক্ষ্য থাকবে বাজারের মূল চালিকা শক্তিগুলো, মানে ভেতরের খবরগুলো বোঝা আর সেগুলোর কি প্রভাব পড়তে পারে সেটা সহজভাবে আলোচনা করা, যাতে সিদ্ধান্তে নিতে সুবিধে হয়।
বেশ, তাহলে শুরু করা যাক। গ্লোবাল নিউজ দিয়ে শুরু করি। ওই যে US Fed chairman Jerome Powell-এর কথা শোনা যাচ্ছে, Rate Cut নিয়ে নাকি কিছু ইঙ্গিত দিয়েছেন, কিন্তু এর সাথে আবার প্রেসিডেন্ট Trump এর ট্যারিফ Policy র একটা যোগসূত্র তৈরি হচ্ছে। ব্যাপারটা ঠিক কি ঘটছে?
হ্যাঁ, বিষয়টা বেশ ইন্টারেস্টিং। দেখুন, পাওয়েল আসলে বলতে চাইছেন যে যদি ট্যারিফস বাড়ে তাহলে ব্যবসার খরচ বাড়তে পারে, বুঝলেন, আর সেটা Inflation মানে মুদ্রাস্ফীতিকে উস্কে দিতে পারে।
আচ্ছা।
এখনকার পরিস্থিতিতে Inflation তো এমনিতেই একটা চিন্তার কারণ, তখন Rate Cut করাটা অর্থনীতির জন্য একটু মানে ঝুঁকিপূর্ণ হতে পারে।
হুম।
এই টানাপড়েনের জন্যই US Fed, মানে আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক, Rate Cut করতে একটু দ্বিধা করছে, যদিও Trump অ্যাডমিনিস্ট্রেশন থেকে একটা চাপ কিন্তু আছে।
চাপ তো থাকবেই।
হ্যাঁ, ফেড আপাতত rates four point two five percent থেকে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্টের মধ্যেই স্টেবিলাইজ রেখেছে সেই ডিসেম্বর মাস থেকে। ফিউচার ট্রেডার্স যদিও সেভেন্টি সিক্স পার্সেন্ট সম্ভাবনা দেখছেন যে জুলাইতেও রেট একই থাকবে, পাওয়েল কিন্তু রেট কাটের সম্ভাবনা এক একেবারে উড়িয়ে দেননি।
তার মানে একটা অনিশ্চয়তা থাকছেই।
ঠিক। Trump আর পাওয়েলের এই যে মতপার্থক্য, এটা বাজারের আনসার্টেনিটি আরও বাড়াচ্ছে, তাই না?
অবশ্যই। এর সাথেই তো আরেকটা বড় খবর দেখছি, প্রেসিডেন্ট Trump আর Elon Musk-এর মধ্যে একটা দ্বন্দ্ব। এর প্রভাব কতটা গভীর হতে পারে?
দেখুন, এটা একটা বড় ব্যাপার। Trump তো রীতিমতো হুমকি দিয়েছেন Tesla আর SpaceX এর মতো ইভি এবং টেক কোম্পানিগুলোর সরকারি সাপোর্ট আর সাবসিডিজ বন্ধ করে দেওয়ার।
কেন? কারণটা কি?
কারণ হল, মাস্ক সম্প্রতি Trump এর ট্যাক্স কাট প্ল্যানের সমালোচনা করেছিলেন। এবার বুঝতে পারছেন, Tesla বা SpaceX তো অনেকাংশে ফেডারেল কন্ট্রাক্টস, পলিসিজ আর সাবসিডিজের ওপর নির্ভরশীল।
তা তো বটেই।
ফলে এই খবরে Tesla র স্টক প্রাইস শুরুতে প্রায় সাত আট পার্সেন্ট পড়েও গিয়েছিল।
ও আচ্ছা, বেশ অনেকটা।
হ্যাঁ, মাস্ক অবশ্য চুপ করে নেই, পাল্টা নতুন পলিটিক্যাল পার্টি শুরু করার হুমকিও দিয়েছেন। এই ধরনের কর্পোরেট পলিটিক্যাল ফিউড, বুঝতে পারছেন, Policy আনসার্টেনটি তৈরি করে আর নির্দিষ্ট সেক্টরগুলোর ওপর বেশ চাপ সৃষ্টি করে।
বুঝলাম, বেশ জটিল পরিস্থিতি। এবার একটু ভারতের দিকে নজর ফেরানো যাক। ম্যানুফ্যাকচারিং সেক্টর থেকে বেশ ভালো খবর আসছে মনে হচ্ছে। Manufacturing PMI নাকি বেশ উঁচুতে।
হ্যাঁ, ভারতের জন্য এটা অবশ্যই একটা ভালো খবর। জুন মাসের Manufacturing PMI বেড়ে ফিফটি এইট পয়েন্ট ফোর হয়েছে। এটা গত চোদ্দ মাসের মধ্যে সর্বোচ্চ। মেতে ছিল ফিফটি সেভেন পয়েন্ট।
বাহ, কারণটা কি?
এর প্রধান কারণ হল এক্সপোর্ট অর্ডার্স বেড়েছে। বিশেষ করে ইউএস থেকে ডিম্যান্ড বেশ ভালো। আউটপুট ভলিউমসও বেড়েছে, যা এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোরের পর দ্রুততম বৃদ্ধি। আর ইনপুট কস্ট Inflation, সেটাও ফেব্রুয়ারির পর থেকে সবচেয়ে কম।
সবই তো ভালো তাহলে।
হ্যাঁ, তবে একটা কিন্তু আছে। Business Sentiment কিছুটা কমেছে, গত আট মাসের সর্বনিম্ন পর্যায়ে নেমে গেছে।
ও, কেন বলুন তো?
কারণ হতে পারে কম্পিটিশন বাড়ছে, Inflation নিয়ে চিন্তা আছে, আর কনজিউমার প্রেফারেন্স শিফটস, মানে ক্রেতাদের পছন্দের বদল। এইসব নিয়ে ব্যবসায়ীদের মনে হয়তো কিছু উদ্বেগ কাজ করছে। স্ট্রং ডিম্যান্ড মেটাতে গিয়ে ফিনিশড গুডস ইনভেন্টরিও কমছে।
মানে একদিকে যেমন প্রোডাকশন বাড়ছে, সেন্টিমেন্ট একটু কম। বেশ মিক্স সিগন্যাল বলতে হবে। এরই মধ্যে সরকার নাকি রিসার্চ এবং ইনোভেশনের জন্য এক লক্ষ কোটি টাকার একটা বড় স্কিম অ্যাপ্রুভ করেছে।
একদম ঠিক। স্কিমটার নাম হল রিসার্চ ডেভেলপমেন্ট অ্যান্ড ইনোভেশন বা RDI Scheme. এর মূল লক্ষ্য হল প্রাইভেট সেক্টরকে আরএনডিতে আরও বেশি বিনিয়োগ করতে এনকারেজ করা।
এটা কিভাবে করবে?
এর আওতায় লং টার্ম ভিত্তিতে, মানে লম্বা সময়ের জন্য খুব কম সুদে বা বলতে গেলে বিনা সুদে ফিন্যান্সিং আর ইকুইটি সাপোর্ট দেওয়ার ব্যবস্থা থাকবে। বিশেষ করে সানরাইজ সেক্টরস, যেমন ধরুন deep tech, A I, green technology, এইগুলোতে ফোকাস করা হবে।
হুম, ইন্টারেস্টিং।
এটা ভারতের লং টার্ম স্ট্র্যাটেজির অংশ, বুঝলেন? দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে দেশের ডোমেস্টিক ক্যাপাবিলিটিস বাড়ানোই লক্ষ্য।
এটা তো খুবই ভালো উদ্যোগ। কিন্তু অন্য সেক্টর, যেমন Auto Sector এর খবর কি? Maruti Suzuki আর টাটা মোটরসের সেলস ফিগার্স নাকি খুব একটা ভালো নয় শুনছি।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। Auto Sector থেকে খবরটা মানে খুব একটা উৎসাহব্যঞ্জক নয়। জুন মাসে মারুতি সুজুকির টোটাল সেলস ছয় দশমিক তিন পার্সেন্ট কমেছে ইয়ার অন ইয়ার। বিশেষ করে ডোমেস্টিক সেলস পড়েছে বারো পার্সেন্ট।
আর Tata Motors?
টাটা মোটরসের ও ডোমেস্টিক সেলস বারো পার্সেন্ট কমেছে ইয়ার অন ইয়ার। এমনকি পুরো Q one F Y twenty six, মানে এপ্রিল জুন কোয়ার্টারেও টাটা মোটরসের ডোমেস্টিক সেলস দশ পার্সেন্ট ডাউন। ম্যানেজমেন্ট বলছে উইক ডিমান্ডের কারণে এই কোয়ার্টার বেশ সাবডিউড ছিল।
তার মানে কনজিউমার সেন্টিমেন্ট কি একটু দুর্বল?
হ্যাঁ, সেরকমই ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
আচ্ছা, Asian Paints নিয়েও তো একটা খবর আছে। কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়া বা CCI নাকি তদন্ত শুরু করেছে।
হ্যাঁ, এখানে একটা জরুরি প্রশ্ন উঠছে। CCI তদন্তের নির্দেশ দিয়েছে Asian Paints এর বিরুদ্ধে। অভিযোগটা হলো অ্যাবিউজ অফ ডমিন্যান্ট পজিশন।
মানে?
মানে বাজারে নিজেদের যে প্রভাবশালী অবস্থান, সেটার অপব্যবহার করা। গ্রাসিম ইন্ডাস্ট্রিজ, যারা সম্প্রতি রঙের ব্যবসায় ঢুকেছে, তারা অভিযোগ করেছে যে Asian Paints নাকি ডিলারদের চাপ দিচ্ছে যাতে তারা শুধু এশিয়ান পেইন্টসেরই প্রোডাক্ট রাখে, মানে গ্রাসিমের সাথে ব্যবসা না করে। এটাকে বলে এক্সক্লুসিভিটি অ্যাগ্রিমেন্টস।
ও আচ্ছা।
CCI প্রাথমিক তদন্তে মনে করছে যে Asian Paints সম্ভবত অ্যান্টিট্রাস্ট আইন লঙ্ঘন করে থাকতে পারে, তাদের নব্বই দিনের মধ্যে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। Corporate Governance আর ফেয়ার কম্পিটিশনের দিক থেকে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ঘটনা।
আমরা চেষ্টা করি জটিল বিষয়গুলো সহজভাবে আপনাদের সামনে তুলে ধরতে। তাহলে সব মিলিয়ে আজকের আলোচনার মূল নির্যাস কি দাঁড়ালো? What does this all mean?
সংক্ষেপে বললে, দেখুন, গ্লোবাল ফ্রন্টে US Fed Policy নিয়ে একটা টানাপোড়েন চলছে, যেটা আবার পলিটিক্যাল ফ্যাক্টরস যেমন ট্যারিফস বা ইলেকশনসের সাথে জড়িয়ে গেছে। কর্পোরেট জগতের হেভিওয়েটদের দ্বন্দ্ব, মানে Trump বনাম মাস্ক, সেটাও বাজারে প্রভাব ফেলছে।
আর ভারতের ক্ষেত্রে?
ভারতের অর্থনীতিতে ম্যানুফ্যাকচারিং সেক্টর বা PMI ভালো করলেও কিছু চিন্তা কিন্তু রয়েই গেছে, যেমন Business Sentiment কম বা অটো সেলস উইক। সরকার ভবিষ্যতের জন্য আরএনডিতে বড় বিনিয়োগের পথে হাঁটছে, RDI Scheme. আবার Corporate Governance নিয়েও প্রশ্ন উঠছে, Asian Paints কেস। বাজারের সামগ্রিক চিত্রটা তাই বেশ মিশ্র, মানে মিক্সড বলতে পারেন।
এই পরিস্থিতিতে, মানে এই সমস্ত তথ্যের আলোকে, যারা বাজারে বিনিয়োগ করেন বা বাজারকে কাছ থেকে দেখেন, তাদের জন্য কোনো বিশেষ ভাবনা বা পরামর্শ?
দেখুন, নির্দিষ্ট কোনো স্টক নিয়ে পরামর্শ দেওয়া তো আমাদের উদ্দেশ্য নয়, কিন্তু এই আলোচনা থেকে একটা বিষয় স্পষ্ট। Policy ডিসিশনস, যেমন ধরুন ফেড রেটস বা সরকারি স্কিম, এবং কর্পোরেট ডেভেলপমেন্টস, যেমন এই CCI তদন্ত বা ম্যানেজমেন্ট স্তরের দ্বন্দ্ব, এগুলো বাজারের ওপর সরাসরি প্রভাব ফেলে।
একদম।
তাই এই বিষয়গুলোর ওপর নিয়মিত নজর রাখা এবং তাদের পোটেনশিয়াল ইম্প্যাক্ট বোঝার চেষ্টা করাটা খুব জরুরি। আর একটা ইন্টারেস্টিং বিষয় হলো, হায়দ্রাবাদের নিউরোফার হসপিটালের একটা needle free blood testing tool অমৃত স্বাস্থ্য ভারতের কথা শুনলাম। এটা ভাবায় যে টেকনোলজি কত দ্রুত পরিবর্তন আনছে।
ঠিক।
এই ধরনের ইনোভেশন শুধু হেলথ টেক সেক্টর নয়, বৃহত্তর ক্ষেত্রেও নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। ভবিষ্যতের দিকে তাকিয়ে এই টেকনোলজিক্যাল শিফটসগুলোকেও নজরে রাখা দরকার। মানে কোথায় সুযোগ তৈরি হচ্ছে, কোথায় ঝুঁকি বাড়ছে, এইগুলো খেয়াল রাখতে হবে।
অনেক ধন্যবাদ আপনাকে। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি এই আলোচনা আপনাদের কাজে লাগবে। We Learn Investing এর পক্ষ থেকে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আরও বিশদ বিশ্লেষণ এবং বাজারের নানা দিকের উপর আলোকপাত পেতে অবশ্যই চোখ রাখুন We Learn Investing পরবর্তী পর্বগুলোতে। নমস্কার।